রিলস ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনা যায়, এক কথায় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে reels video আপলোড করে এবং reels video আপলোড করার পরে কিভাবে বেশি ভিউ গেইন করা যায়। আমি কথা দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের সময়টা 100% গ্যারান্টি দিচ্ছি নষ্ট হবে না। আজকের এই ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন এবং এই ট্রিক্সগুলো ফলো করে আপনি reels আপলোড করেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আগের থেকে আপনি শতগুণে বেটার ফলাফল পাবেন। এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কীভাবে reels আপলোড করে, reels আপলোডের সঠিক পদ্ধতি এবং সঠিক সেটিংস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং রিলসে প্রচুর ভিউজ আসার সবথেকে কার্যকরী যে বিষয়টুকু, এই বিষয়টুকু আপনাদের কাছে ক্লিয়ার করব। আপনারা এখানে কি চ্যানেল দেখতে পাচ্ছেন, দেখেন 7 মিলিয়ন ভিউজ, 3.3, 2 মিলিয়ন, তারপর 2.5 মিলিয়ন, 1.2 মিলিয়ন, 12 মিলিয়ন, 20 মিলিয়ন, কোটি কোটি ভিউজ। তো এই ভিউজগুলো তারা কিভাবে গেইন করেছে? প্রথমেই আপনি ভিউজ সব থেকে বেশি গেইন করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার reels ভিডিওর মধ্যে একটি আকর্ষণীয় কভার ফটো অ্যাড করা। আপনারা এইখানে যদি আমি আপনাদেরকে বিষয়টা লক্ষ্য করে দেখাই যে এইখানে এই ছেলের যে আপনার যে অ্যাডটা দিচ্ছে, যে তার লুকটার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য করেন, প্রত্যেকটা লুক কিন্তু তার অসাধারণ। ভিউজের পিছনে এই দেখেন লুকটা, এই যে লুকগুলো তার দেখেন, এই যে লুকগুলো, মানে প্রত্যেকটা লুক, মানে এই লুকটা কিন্তু সে সরাসরি ভিডিও আপলোড করে দিছে আর লুক চলে আসছে এরকম না, এই লুকটা তাকে কিন্তু সেট করতে হয়েছে কভারে। আপনার ভিডিও ভাইরাল হওয়ার 50% ডিপেন্ড করবে আপনার প্রফেশনাল একটি থাম্বনেইল, মানে হচ্ছে কভার ফটো আপনার রিলসে অ্যাড করা। আমরা অনেকেই আছি শুধুমাত্র reels video তৈরি করি, ক্রিয়েট রিলসে যাই আর শুধুমাত্র ভিডিও আপলোড করে দেই, আমরা কোনো থাম্বনেইল সেট করি না। ভিডিও ভাইরাল কিভাবে হবে? আপনি নিজে যে ভিডিও দেখেন, আপনি একটা ভিডিওতে ক্লিক করেন, কি দেখে ক্লিক করেন? আপনি থাম্বনেইল মানে কভার ফটো দেখে ক্লিক করেন, এটা দেখে আপনি আকর্ষিত হন, ঠিক আছে? তো প্রথম আমি যে বিষয়টা আপনাদের দেখাচ্ছি, reels ভিডিওতে আপনি কিভাবে থাম্বনেইল এড করবেন। যারা পারেন তারাও ভিডিওটা দেখেন, আরও কিছু সেটিংস থাকবে এবং প্রফেশনাল ওয়েটা কিন্তু আপনাদের বুঝতে পারবেন। তো আমি চলে যাচ্ছি, আপনারা কিভাবে reels ভিডিওতে থাম্বনেইল সেট করে আপলোড করবেন এই বিষয়টা আপনাদেরকে একটু বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব। চলে যাচ্ছি আমার একটি পেজে, আমার ছোট্ট একটা পেজে চলে গেলাম আপনাদের দেখানোর জন্য।
বাংলা মসজিদে দান বক্সে।
তো এখানে আমি ক্রিয়েট রিলে ক্লিক করলাম। ক্রিয়েট রিলে ক্লিক করার পর আপনাকে যে কাজটুকু করতে হবে, আপনি যে ভিডিওটা আপলোড করবেন, আপনাকে লক্ষ্য করে দেখবেন যে আমি একটু ভিডিওর ভয়েসটা রিমুভ করতে,
বন্ধুগণ।
ভয়েসটা কমে দাও। আমি সাপোজ চাইনিজদের এই ভিডিওটা এখন আমি রিলসে আপলোড করব। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশি ইন্ডিয়ানরা চাইনিজদের ভিডিও তাদের নিজস্ব অ্যাপ থেকে ডাউনলোড করে তাদের মতো ভয়েস দিয়ে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে আপনারা প্রতি মাসে 2, 4, 5 লক্ষ করে টাকা ইনকাম করছে। কোটি কোটি টাকা তারা ইনকাম করতেছে এই চাইনিজদের ভিডিও কপি পেস্ট করে। আপনিও যদি চান আপনি ফেসকে সামনে না এনে চাইনিজদের এরকম সুন্দর সুন্দর ভিডিও চাইনিজদের অ্যাপ থেকে ডাউনলোড করে ইউটিউবে এবং ফেসবুকে রিলস আপলোড করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে A to Z বিস্তারিত আপনি ওই কাজটুকু কীভাবে করবেন, চাইনিজদের অ্যাপ কোথায় পাবেন, অ্যাপের নাম কি, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এডিট করবেন, বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখে ওই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। চাইলে আপনিও হতে পারেন কপি পেস্টের অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো দেখেন এই পুরো ভিডিওটা আমি সর্বপ্রথম একবার দেখব, দেখার পর দেখবো সব থেকে ভালো আকর্ষণীয় কী হয়। এই যে দেখেন লক্ষ্য করছেন যে মেয়েটাকে টান দেওয়ার পরে জিহ্বা বাহির করে দিছে। যেই জায়গাটা আপনার ভিডিওর সব থেকে আকর্ষণীয় থাকবে ওই জায়গার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি অলরেডি একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আমি একটু ব্যাকে আসি যদি আপনাদের দেখাই। এই যে লক্ষ্য করুন অলরেডি একটা স্ক্রিনশট আমি নিয়ে নিছি। তো প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ক্রিয়েট রিলে ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর আপনি প্রথমেই এই যে স্ক্রিনশটটা নিয়েছিলেন স্ক্রিনশটটা নেবেন। নেওয়ার পরে আপনি দেখবেন এডিট লেখা আছে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এই যে স্ক্রিনশটটা আছে এই স্ক্রিনশটটা একদম প্রথম দিক দিয়ে কমিয়ে দিবেন। 3 সেকেন্ডের নিচে কমাইতে পারবেন না, তখন আপনি অ্যাডে ক্লিক করবেন। দেখবেন এখানে অ্যাড লেখা আছে, এডে ক্লিক করবেন। এডে ক্লিক করার পর আবার গ্যালারিতে ক্লিক করে ওই যে ভিডিওটা আপনি চাইনিজদের ভিডিও এডিট করে রাখছেন ওই ভিডিওটাতে ক্লিক করবেন। ভিডিওটাতে ক্লিক করার পর দেখবেন সাথে ভিডিওটা আপনার চলে আসবে। এখন আপনার যে কাজটা হবে, ওই যে 3 সেকেন্ড ছিল এটাকে আরও ছোটো করে একদম প্রায় ন্যানো সেকেন্ডে নিয়ে এসে পড়বেন, না 1 সেকেন্ডের থেকেও কমে নিয়ে এসে পড়বেন। যেভাবে এটা অন করতে যেভাবে ওইটা চলে যায়। তো শুরুতেই কিন্তু আমার এইটা অপশনটা মানে দেখেন যে থাম্বনেলটা কিন্তু আমি সেট করে ফেলছি, দেখছেন? এটা দেখার পর একটা মানুষ, বেশিরভাগ বাঙালি আকর্ষিত হবে, ইন্ডিয়ানরা আকর্ষিত হবে এবং এটা দেখার জন্য কিন্তু সে এই জায়গায় ক্লিক করবে। এইটা আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য 50% কিন্তু আপনাকে সহযোগিতা করবে। যারা রিলসে থাম্বনেল সেট করতে পারতেন না, যদি এই ভিডিও থেকে শিখে থাকেন তাহলে এখন এইটা আমার প্রাপ্য। আমি যদি আপনাকে কিছু শিখাইতে পারি তাহলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটা একটি লাইক করে রাখবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মন্তব্য কিন্তু জানিয়ে রাখবেন। এবং ফেসবুক, ইউটিউব এসব কন্টেন্ট ক্রিয়েট এবং বিভিন্ন আর্নিং সাইট নিয়ে প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। যদি আপনি একটা টেলিগ্রাম আইডির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। এবার লক্ষ্য করুন আমি কি করব, এই যে পুরো ভিডিওটা আছে চাইলে একবার দেখে নিতে পারবো, অথবা আমি ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পর আরেকটা জিনিস আমাদের ভিডিওতে প্রচুর ভিউজ আনতে সহায়তা করে। একটা কথা মাথায় রাখবেন, আপনার ভিডিওটা মানুষের কাছে তত বেশি ইমপ্রেশন পাবে আপনার ভিডিওটা যত কম মানুষ দেখবে।
মানে হচ্ছে আপনি একটা 20 সেকেন্ডের reels আপলোড করলেন, এখন একটা মানুষের কাছে রিলসটা গেল, ভালো লাগলো না, 1-2 সেকেন্ড থেকে আপনার ভিডিওটা টান মেরে নিচে চলে গেল। তাহলে ফেসবুক বুঝবে যে এই ভিডিওটা তেমন ভালো না, এটার মধ্যে তেমন কিছু ক্রিয়েটিভিটি নাই, তখন তারা কি করবে, এই ভিডিওটা আর তারা রিচ বাড়াবে না, বুস্ট করবে না, ভিডিওটা ডাউনে ফেলে দিবে। একটা মানুষ যদি আপনার ভিডিওটা 50%-এর বেশি থাকে, বেশিক্ষণ ধরে যদি আপনার ভিডিওটা যদি দেখে, তাহলে ফেসবুক কি করবে, আপনার এই ভিডিওটা আরও রিচ কিন্তু বৃদ্ধি করে দিবে। এটার জন্য আপনার আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দেখুন টেক্সট আছে, টেক্সট আপনি এইখানে যে কোনো রকমের একটি টেক্সট আপনি লিখে দিতে পারেন। আপনার সাধারণত অন্যদের reels video দেখেন না, দেখবেন উপরে বিভিন্ন রকম টেক্সট লেখা থাকে, আপনি সেই বাংলাতে এরকম কোনো একটা টেক্সট এইখানে কি করবেন, লিখে দিয়ে দিবেন। যে টেক্সটটা দেখে এই টেক্সটের অ্যান্সার দিতে গিয়ে মানুষ কমেন্টস করে বা এই টেক্সটের পুরো টেক্সটের জন্য পুরো ভিডিওটা দেখে, ঠিক আছে, এরকম একটা টেক্সট আপনি কিন্তু লিখে দেবেন, লিখে দিয়ে ডান দিবেন। আমি আপাতত কোনো টেক্সট দিচ্ছি না। তারপর দেখেন নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনারা দেখবেন সরাসরি চলে যাবে reels আপলোডের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে দেখেন এইখানে কিন্তু ওই থাম্বনেলটা দেখাচ্ছে না, সমস্যা নাই, এটা হচ্ছে সেকেন্ড থাম্বনেল, আপলোড করার সময় ওই থাম্বনেলটা কিন্তু দেখাবে। এখন হচ্ছে ডেসক্রাইব, ডেসক্রাইবে আপনি যে রিলেটেড ভিডিও দিচ্ছেন এই রিলেটেড আপনার একটা টাইটেল কিন্তু অবশ্যই লিখতে হবে। আমি লিখলাম যে চাইনিজদের ফানি ম্যাজিক। আপনি একটা ছোট্ট একটি টাইটেল দেওয়ার পর আপনি হ্যাশট্যাগ দিবেন সর্বোচ্চ 2 থেকে 3টা, যেরকম reels ভাইরাল, তারপরে হ্যাশট্যাগ দিলাম হচ্ছে reels, তারপরে হ্যাশট্যাগে দিলাম হচ্ছে আমি funny video, funny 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 reels suppose. দেওয়ার পরে আপনি দেখবেন who can see this video, এখানে অবশ্যই আপনার ভিডিওটা কিন্তু পাবলিক করে রাখবেন, এটা মাথায় রাখতে হবে। তারপর দেখেন এনেবল রিমিক্স, এনেবল রিমিক্স মানে হচ্ছে আপনি যদি আপনার ভিডিওটা আপলোড করার পরে অন্য কাউকে পারমিশন দেন যে সে আপনার ভিডিওটার সাথে ডুয়েট করতে পারবে, তাহলে এটা হবে হচ্ছে এনেবল রিমিক্স। আর যদি অফ করে দেন তাহলে সে আপনার ভিডিওতে ডুয়েট করতে পারবে না। আমি সাপোজ এনেবল রিমিক্সটা কিন্তু দিলাম। দেওয়ার পরে আপনি চাইলে এখানে লোকেশান সেট করে দিতে পারেন, আবার নাও করতে পারেন। তবে লোকেশান সেট করে লোকেশানে ক্লিক করে আপনি একটা নির্দিষ্ট জায়গায় লোকেশান সেট করে দিতে পারেন। তারপরে দেখেন সি সেটিংস, এইখানে দেখেন ইনভাইট কোলাবোরেটর, মানে আপনি চাইলে আপনার এই ভিডিওটা অন্য কারো পেজে বা আপনার ফেসবুক গ্রুপ যদি থাকে একই সাথে একাধিক জায়গায় আপনি পোস্ট করতে পারেন, ঠিক আছে। এবং আপনি চাইলে আপনার যদি একটা ফেসবুক পেজে যদি বিভিন্ন রকমের কন্টেন্ট আপলোড করেন, ফানি কন্টেন্ট আপলোড করেন, এডুকেশনাল কন্টেন্ট আপলোড করেন, টেকনোলজিক্যাল কন্টেন্ট আপলোড করেন, ডান্সের কন্টেন্ট আপলোড করেন, তাহলে একাধিক প্লেলিস্ট তৈরি করে ওই প্লেলিস্ট অনুসারেও সাজাইতে পারেন। এগুলো কিন্তু আপনার বেশি ভিউজ আনতে সহযোগিতা করবে। কারণ আমি একজন ফানি কন্টেন্ট, আমি একজন বিনোদনমূলক ভিউয়ার্স, তো আপনার একটা বিনোদনমূলক ভিডিও দেখে আমি কি করব, আপনার বিনোদনমূলক প্লেলিস্টে গিয়ে আপনার সবগুলো বিনোদনমূলক ভিডিও দেখার কিন্তু চেষ্টা করব। তারপরে আপনি সরাসরি শেয়ার নামে ক্লিক করবেন।
লক্ষ্য করে দেখেন, শেয়ার now click করার পরে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু আপলোড হচ্ছে। আমরা একটু সময় নিচ্ছি ভিডিওটা আপলোড হওয়ার জন্য। তারপরে আমি আপনাদের দেখাবো যে ভিডিওর থাম্বনেলটা ঠিকঠাকভাবে সেট হয়েছে কি না। তো লক্ষ্য করেন, আমি যদি reels অপশনে যদি যাই তাহলে আমাদের এখানে দেখাবে। আমরা একটু সময় নিচ্ছি। আর কথা হচ্ছে যে আপনারা সবথেকে যে বিষয়টুকু মাথায় রাখবেন গুরুত্বপূর্ণ আপনার reels video ভাইরাল হওয়ার জন্য, প্রথম কথা হচ্ছে আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কন্টেন্টের ভিতরে আপনার এমন কিছু জিনিস থাকবে যে জিনিসটা থাকলে মানুষ বেশি সময় ধরে আপনার ভিডিওটা দেখবে। তৃতীয়ত হচ্ছে আপনার আকর্ষণীয় একটি থাম্বনেল, একটি কভার ফটো থাকতে হবে বা থাম্বনেল থাকতে হবে। এবং চতুর্থত হচ্ছে একটি টাইটেল এবং ভিডিওর উপরে আপনার একটি টাইটেল কিন্তু আপনি লিখে দিতে পারেন। এই বিষয়গুলো মেনটেন করে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করবেন এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে ফেস ক্যামে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা ভুলভাল অন্য জনের ভিডিও এখন যেটা পাইলাম এখান থেকে একটু ভিডিও শ্যুট করে আপলোড করে দিলাম এরকমটা করবেন না। আপনি যে রিলেটেড কন্টেন্ট আপনি আপলোড করেন ওই রিলেটেড, যদি চাইনিজদের ভিডিও কপি পেস্ট করেন তো শুধু চাইনিজদের ভিডিও আপলোড করতে থাকবেন, অথবা শুধু আপনার বয়েজদের ভিডিও দেন বয়েজদের ভিডিও দিতে থাকবেন, ছোটো ছোটো ব্লগ নিয়ে ভিডিও দেন ছোটো ছোটো ব্লগ নিয়ে ভিডিও দিতে থাকবেন। কারণ আজকে একটা টিকটক থেকে এনে দিলাম, অমুক জায়গা থেকে এনে দিলাম, তমুক জায়গা থেকে এনে দিলাম, চোখের সামনে একটা জিনিস পড়লো একটা ভিডিও করে ছাইড়ে দিলাম, এরকম বাজে জাতের জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে মাথায় রাখেন আপনার পেজ ভাইরাল না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখন মোরে ক্লিক করে আমি যদি রিলসে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন যে এই যে দেখেন, এই যে আমার যে প্রথম যে ভিডিওটা আমি যদি আপনাদের এখানে দেখাই, একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা কিন্তু সেট হয়ে গেছে। দেখেন থাম্বনেলটা দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা আকর্ষণীয় এবং এটার উপরে কিন্তু সবথেকে বেশি কিন্তু ক্লিক পড়তে পারে। আশা করছি আপনারা বিস্তারিত এই বিষয়টুকু কিন্তু বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর এই চাইনিজদের ভিডিও কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন কপি পেস্ট করে, অবশ্যই ইন স্ক্রিনের ভিডিওটা দেওয়া থাকবে, দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।